নমস্কার বন্ধুরা, Swapnar golpo kothaয় সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি, মানে আমার নতুন করা। এটা হচ্ছে ড্রাগেন চিকেন। তা ছেলের শরীরটা ভালো ছিল না, খুব ঠান্ডা লেগেছিলো। ও বলছিল যে কিনে খাওয়াতে, যে একটু ঝাল ঝাল বেশ হবে, বেশ ভালো লাগবে। তা আমি বললাম, বাবু তাহলে আমি তোকে ঘরেই বানিয়ে দিচ্ছি। তা কীভাবে বানিয়েছি চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে নিচ্ছি, কী কী দিচ্ছি কী কী না দিচ্ছি। এটার মধ্যে দিয়েছি 2-2.5 চামচ মতন তোমার চিলি সস, সোয়া সসও তাই দেবে, আর তোমার ভিনিগার দেবো অল্প, ওই 2 চামচ মতো। হ্যাঁ, এটা দিয়ে একটা সস বানিয়ে রাখবো আমরা, chilli sauce, soya sauce, tomato sauce আর ভিনিগার দিয়ে বানিয়ে রাখবো। এই সসটাকে বানিয়ে রাখবো। আর ওইদিকে চিকেনটা আমরা ঘরে মানে বোনলেস চিকেন, যেটার মধ্যে কোনো হাড় থাকবে না, সরু সরু লম্বা লম্বা করে ঘরেই কেটে নিয়েছি। কেটে নিয়ে ওর মধ্যে লঙ্কার গুঁড়ো, একটু ভিনিগার দিয়েছি, অল্প ভিনিগার দিয়েছি যাতে জিনিসটা নরম হয়। আর ওর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়েছি, আদা রসুন পেঁয়াজ 1 চামচ পেস্ট দিয়েছি আমি। আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি, তার সঙ্গে একটা ডিম দিয়ে ফাটিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। রাখার পর এবারে ওইটার মধ্যে তোমরা কর্নফ্লাওয়ারও দিতে পারো, ময়দাও দিতে পারো, যে যেরকম কর্নফ্লাওয়ার দিলে ভালো হয়, আর যদি নাও থাকে তোমরা ঘরে একদম সাধারণভাবেও করতে পারো, ময়দাও দিতে পারো। দিয়ে ওইটাকে ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর এবার কড়াই গরম করে কড়াইতে তেল দিয়ে নেবো। আর এই যে কাপের মধ্যে দেখছো, এই যে একটা পেস্ট বানিয়ে রেখেছি, এইটা তোমাদের দেখাচ্ছিলাম যে শুকনো লঙ্কার ভেতরের বীজগুলোকে ফেলে দেবে। ফেলে দিয়ে ওইটাকে 10 মিনিটের জন্য একটা কাপের মধ্যে গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে মিক্সির বলে ওইটা ভালো করে পিষে একটা ওই জুসটা রেখে দেবো একটা কাপের মধ্যে। রেখে দিয়ে সব রেডি করে রাখলাম। খুব সাধারণভাবেই করা যায়। এবার সাদা তেল দিয়ে দিলাম। এবার দেখো আমরা লম্বা লম্বা করে বেশ সুন্দর সুন্দর করে ওটা ভেজে নেবো। ফার্স্টে পুরো চিকেনটাকে ভেজে নেবো। খেতে কিন্তু ভালোই হয়েছিল, সবাই তো খেয়ে ভালোই বললো, খেতে টেস্ট হয়েছিল বললো। আমি ফার্স্ট টাইম করলাম। তারপরে আমার ঘরে সত্যি কথা বলতে তোমার রসুন পাতা, পেঁয়াজ পাতা এগুলো কিছুই ছিল না, তা আমি কুচি করে নিয়েছিলাম। তা পাতাটা দিলে দেখতে সুন্দর লাগে, আরও গার্নিশিংটা খুব সুন্দর আসে তাতে দেখতে। যাই হোক, যে আমি একদম ঘরে যা ছিল ঘরের জিনিস দিয়েই করেছি। তোমরাও কিন্তু ট্রাই করে দেখতে পারো কীরকম লাগে। খুবই সাধারণ জিনিস দিয়েই হয়ে গেছে জিনিসটা। তেল গরম হয়ে গেছে কড়াইতে, সাদা তেল, একটু তেলটা একটু বেশি করেই দিয়ে নেবে, কারণ ফ্রাইটা যেন ভালোভাবে ভাজাটা হয়। অল্প তেলে ওরকম করে করবো না আমরা।
অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা রান্নার ভিডিও শেয়ার করে নিচ্ছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকেও ফলো করো, হ্যাঁ। আর ইউটিউব চ্যানেল দিয়ে যদি দেখো তাহলে আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও, হ্যাঁ। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে একটু ফলো করো, লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কীরকম লাগলো। আমার Swapnar golpo kotha বন্ধুদেরকে অনেক ভালোবাসা ও পুজোর অনেক শুভেচ্ছা জানাই। সামনেই পুজো আসছে, সবাই পুজোটা খুব ভালো কাটিও, ভালো আনন্দে যাক সকলের পুজো, মা সকলের মঙ্গল করুক। ঠিক আছে, চলো এই যে এরকম করে একটু বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো। যেহেতু শুকনো লঙ্কা দিয়েছি, ওই মাখানোর সময় না এটার মধ্যে কী দেবো বলো, শুকনো লঙ্কা দিয়ে মাখবো, গুঁড়ো দিয়ে মেখে রাখলে তাহলে বেশ লাল লাল হবে, ঝাল ঝাল হবে খেতে জিনিসটা, ঠিক আছে। এটা এমনিও খাওয়া যায় মনে করলে, বেশ ক্রিঞ্চি ক্রিঞ্চি একটা ভাব আসছে। এবারে পুরো সবটা আমি ও চিকেনগুলোকে সব ভেজে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি। তুলে নিয়ে অতটা তেলের মধ্যে করব না, কারণ ভাজার জন্য তেলটা একটু বেশিই দিয়েছিলাম, লাগলে আমি পরে দেবো, একটু তেলটা তুলে নেবো। অনেকটা তেলই তুলে নিয়ে ওইটার মধ্যে আমি প্রথমে দেবো শুকনো লঙ্কা, এটা কিন্তু গোটা শুকনো লঙ্কাই আমি দিলাম। দিয়ে স্টার দেবো। তা আমার ঘরে একটাই স্টার ছিল, দুটো স্টারও দিতে পারো তোমরা মনে করলে, শুধু স্টার দেবো। দিয়ে মৌরি দেবো। এগুলো সব দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে এবার একটু আস্তে আস্তে করে এক একটা উপকরণ দেবো। একটু পেঁয়াজ দিলাম, অল্প পেঁয়াজ দিয়েছি, একটু রসুন কুচি দিয়ে দিলাম। এটাকে একটু লাল লাল করে হালকা ভেজে নেব। মশলা কিন্তু বেশি কিছু আমরা দিচ্ছি না। বন্ধু বান্ধব আসলো বিকেলবেলা একটুখানি এটা বেশ চায়ের পরে একটু দিলে বা চায় মানে বেশ। এবার একটুখানি কাজু, এটা কাজুটাও দেবো, কাজুটাও বেশ লাল লাল হয়ে আসবে, হালকা ব্রাউন হয়ে আসবে, ভালো করে ভাজতে হবে। এরপরে এই যে লঙ্কাটা যে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট, তারপরে যে পেস্টটা করেছি ওই যে কাপের মধ্যে রাখা আছে, এটা তো ওই সসটা বানিয়ে রেখেছি আমি। এই যে দেখছো, এটা শুকনো লঙ্কার বাটা, হ্যাঁ। 10 মিনিট গরম জলে ভেজে ওই জলটা সমেতই বেটে ফেলতে হবে। দিয়ে ওইটা দিয়ে ভালো করে এটাকে এবার ভাজা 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 ভাজা, মানে গন্ধটা, কাঁচা গন্ধটা যাতে কম কম মানে না থাকে সেটা করে ফ্রাই করতে হবে ভালো করে। আমি তো তেল একটু কমই ইউজ করি সব জিনিসে, কিন্তু তাও এটাতেও কমই দিয়েছি। এবার যেটা যতটুকু লাগবে ততটুকু তো দিতেই হবে আমাদেরকে। দেখবে অনেকেই তেলটা একটু বেশি পছন্দ করে, আবার কোনো কোনো আবার তেলটা কম লাগছিলো বলে আবার একটু তেল ঢেলে দিলাম, সেটা বুঝে তোমরা করবে।
আর ক্যাপসিকাম কেটে নিয়েছি, সরু সরু করে ক্যাপসিকাম কাটা আছে, আর পেঁয়াজও কাটা আছে। একটু নুন দিয়ে দিলাম ভাজাটার মধ্যে, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। কোনো কাঁচা লঙ্কা কিন্তু আমি দিইনি এর মধ্যে, হ্যাঁ। একটু গোলমরিচ, এই যে সসটা যে করেছিলাম রেডি করে রেখেছিলাম, ওই সসটা দিয়ে দিলাম। আর একটু ওই সস ওই পুরো সব কিছু ধুয়ে একটুখানি জলের মতন একটু হালকা পরে দিয়ে দেবো, আগে ভাজা ভাজা করে দেবো। এই দিয়েও দিলাম জলটা। এটাকে ভালো করে কুক করে নিতে হবে। এবারে এই যে ক্যাপসিকামগুলোকে, কাঁচা ক্যাপসিকামগুলোকেই দিয়ে দেবো, কারণ এগুলো বেশি ফ্রাই হবে না। এরপরে পেঁয়াজটা দিয়ে দেবো, পেঁয়াজও দেবো, রসুন দিয়ে দিলাম। রসুন কুচো রসুন কুচিয়ে, রসুনটাকে কুচিয়ে রাখা ছিল সেটা দিয়ে দিলাম। একটু আদা কুচিয়ে দেবো, অল্প আদা কুচিয়ে দেবো, সব দিয়েছি একসাথে। দেওয়ার পর এবার চিকেনটা দিয়ে দিলাম। ভালো করে এবারে মেশাতে হবে। তারপর পেঁয়াজটাও দিয়ে দিলাম। একদম এমনভাবে করতে হবে পুরো একদম কোনো ইসে থাকবে না, পুরো ড্রাই হয়ে যাবে জিনিসটা, মানে মশলাটা পুরো ওর সঙ্গে মেখে যাবে। হয়ে এসছে, বেশিক্ষণ টাইম লাগে না। এটা আমি কি দিলাম বলো তো, একটু সাদা তিল দিয়ে দিলাম। দেখতেও ভালো লাগে বেশ, খেতেও ভালো লাগে। আমার ঘরেতে সবাই খেয়ে ভীষণ খুশি, সবাই বলেছে দারুণ হয়েছে। তোমরা একবার ট্রাই করে দেখো, আশা করি ভালোই লাগবে। পুজোর সময় তোমরা সবাই করে খেতে পারবে। সন্ধ্যার সময় একটু বসলে সবাই মিলে ঘরে, ঠাকুর তো দেখতে যাবেই, তার মাঝখানে অনেক সময় হয় না বেশ আমরা বিকেলের দিকে একটু বসে রইলাম, একটু টিভিতে একটু ঠাকুর ঠাকুর দেখলাম, তখন সবাই মিলে একটু আড্ডা ঠাড্ডার সময় বেশ একটু ভালোই লাগবে। ক্রাঞ্চি ক্রাঞ্চি চিকেন বেশ, এটার নাম হচ্ছে ড্রাগেন চিকেন। আর এটা যদি সর্দির মুখে খাও একটু, তখন একটু ঝালটা বেশি দিতে হবে। তোমরা একটু এর উপর দিয়ে আবার হয়ে গেলে তার উপর দিয়ে তোমরা একটু ইসেও দিতে পারো, চিলি ফ্লেক্স দিতে পারো। বেশ একটু ঝাল ঝাল খেলে সর্দির মুখে ভীষণ ভালো লাগে এটা খেতে, তখন ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দেবে।
আর আমার Swapnar golpo kotha বন্ধুরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। হ্যাঁ, তোমাদের সঙ্গে আমাদের পরিবারটা যেন আরও অনেক বড় হয় সেই আশায় আমি আছি। তোমরা আমার পাশে থেকো। আমি চাই আমার পরিবারটা অনেক বড় হোক, সবাই মিলে একসাথে। দেখো রেডি হয়ে গেছে ড্রাগন চিকেন। এবার নামিয়ে ফেলবো, নামিয়ে ফেলে তারপর পরিবেশন করব। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার পাশে থেকো তোমরা। আমরা সকলে সকলের পাশে থাকলেই পরিবার নিশ্চয়ই একদিন ভালো একটা জায়গায় যাবে, এই আশাই রাখি আমি। দেখো তৈরি হয়ে গেছে আমার ড্রাগন চিকেন। দেখো এবার
শিবম, এটা কি?
এইটা ড্রাগন চিকেন।
ড্রাগন চিকেন খা, কেমন হয়েছে বল।
ছেলেরা তো আসে জন্য ছেলে বসে পড়েছে খেতে।
তো ঠান্ডা লেগে কেন বানিয়েছিস সেটা বল।
আমার ঠান্ডা লেগে গেছে, তাই জন্য ঝাল ঝাল চিকেন বানাতে বলছিলাম, তার জন্য মা ড্রাগন চিকেন বানিয়েছে।
আর খেয়ে বল কেমন হয়েছে।
দুর্দান্ত, দুর্দান্ত, দুর্দান্ত হয়েছে, দারুণ ঝাল হয়েছে, হেভি স্পাইসি।
হ্যাঁ, খুব ভালো হয়েছে। ঝাল হয়েছে?